সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে শনিবার পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। আর এ পাশে দেখছি মাঝারি সাইজের, দেখি চাচা একটু সরেন তো, দুটো গরু, এই দুটো গরুর কিন্তু দাম চলছে। কুরবানি উপযোগী ষাঁড় গরু এই দুটো। এই যে কাউসার ভাই, দাম বলা হলো, কত বলা হয়েছে?
কাস্টমার আছে তো বলা যাবে না, বুঝছেন?
কাস্টমার আছে, বলা যাবে না। আচ্ছা আমরা একটা গরু দুটো দেখি। এ দেখি সরেন সরেন সরেন। কত?
একশো ষাট।
কত চাই?
জোড়াটা দেবো।
সত্তর আর ষাট। দাঁতের দাঁতের দুই দাঁত করে। এক লাখ সত্তর আর এক লাখ ষাট, এই দুটোই দাম চলছে। এই দেখছেন দুটো। আর কোনটা? এটাও দিছিলেন?
ওটা মানে একটা মানে
দাঁতিবে? কত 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 বললেন? পঁচাত্তর। চার হাজার মানে চৌষট্টি। পঁচাত্তর দাম চাইছে, চৌষট্টি হাজার টাকা দাম বলছে এই গরুটার। কত বললেন? শেষে কত চাইলো? ছেষট্টি। এখানে দেখছি আরো একটা, এটাও দেখা দেখি চলছে। এ ভাই দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয়নি। কত বলছিলেন? আর আপনি কত চাইছেন?
আশি আশি
আশি। পঁচাত্তর বাটা দাম, বাটা দাম পঁচাত্তর। এগুলো কিন্তু সবই কুরবানি উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এটা কি দাঁত আসছে?
এখন কাদা করা যাবে, এখন কাদা করা যাবে, আরো ঝালি বান্ডেল দিয়ে দিবে, যাও।
কত বললেন ভাই? সত্তর। আর কত চাই? আশি। সত্তর আর আশি। দাঁত হয়েছে কি? এটা দাঁত হয়েছে?
না ভাইজান, দাঁত হয় না, দাঁত হবে আর
দাঁত হয়নি, হবে। আজকে পর্তা আছে। আচ্ছা, আজকে তো মাহে রমজান উপলক্ষে আমরা দেখছি কাস্টমার সংখ্যাটা কম,
কম, আমদানিও ভরপুর, কাস্টমার নাই, দামও কম,
আমদানি আমদানি প্রচুর, কাস্টমার কম, দামও একটু কমের মধ্যে আছে।
কম দামও কম।
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন?
এই নাটোরের গরু কিনেছে, নাটোর।
এই কালো গোলা দিছেন? এটা কত বলা হলো?
কি
ওটা নেবেন না।
কত বললেন কাউসার ভাই? কত বললেন? পাঁচপান্ন। ভাই শেষে কত চাইলো? পঁচাত্তর।
তা মানলে তো এখন ফাঁকা।
কি দিয়ে দিলেন?
নিচে পাটি নিচে
এটা কত বললেন? সত্তর ভাঙিতে। দাঁতের দাঁতের সত্তর ভাঙাতে। ইসলাম ভালো আছেন? কত চাইছেন শেষে? পঁচাশি। কিভাবে হয়? দাম বলছে সত্তর, আশি হলে দিবেন। চাচা একটু সরেন তো।
এখানে কোনটা বলা হলো? ও এগুলো হয়ে গেছে, এটা হয়েছে। কত হলো? কত? ছাপ্পান্ন। এটা ছাপ্পান্ন হাজার। আচ্ছা, তার পাশেরটা বাহাত্তর, দুদাঁত। প্রথমটা
এটা হচ্ছে দাঁত ফাঁস ভাই,
ওটা দাঁত পাশ। আর এটা কত? কত হলো এটা?
সত্তর হাজার।
সত্তর। এটা সত্তর।
মনে হয় নাটোরের জন্য কিনতে হবে ভাই। আরে বাবা রে, সালু আসবে কি নাই?
আচ্ছা, তাহলে হইলো কয়টা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত তিনটা হয়েছে, সাতটা আটটা গরু কিনতে হবে।
তিনটা হয়েছে, সাতটা আটটা কিনবেন।
হ্যাঁ কিনতে হবে নাটোর।
যাবে কোথায় এগুলা? নাটোর।
হ্যাঁ নাটোরে এর আগে থেকে দিয়েছিলাম তো, এখন মনে করো সাতটা আটটা গরু পাঠিয়ে দিতে হবে।
ও, এর আগে যাকে কিনে দিচ্ছিলেন ওনার জন্য কিনছেন?
এর আগে মনে করো তিন গাড়ি গরু দিছি পরপর, এমনি এখন ব্যস্ততার কারণে মনে করো আসতে পারবো না তো, সাত আটটা গরু পাঠিয়ে দিতে বলতেছে আর আমার মতো করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। টাকা
টাকা দিয়েছে এক লক্ষ টাকা দিয়েছে, কালকে বাকিটা দিবে, কালকে পাঠিয়ে দেবো।
ও এক লক্ষ টাকা অ্যাডভান্স করছে, বাকিটা এখন কিনবেন, কেনার পরে দেবে।
কেনার পর কালকে টাকা নাটোর।
যাবে নাটোর, উনি আসে নাই।
না আসলে আজকে বাজার কম ভাই, বাজার আজকে বর্তমানে বাজার কম, এটা কম দুই চার দিন থাকবে, থাকতে পারে।
আজকের বাজার সব মিলিয়ে কেমন মোটামুটি? হ্যাঁ, এটা কম, তিন চার দিন থাকবে। আচ্ছা, আছেন তো কেনাকাটার সাথে?
হ্যাঁ আসি বর্তমানে।
একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. তাহলে যাবেন নাটোর এগুলো। ওকে, ধন্যবাদ।